আপনি কি খেয়াল করেছেন, মাসের শুরুতে হাতে টাকা এলেই কত রকম পরিকল্পনা মাথায় আসে? ভাবেন এই মাসে নিজের জন্য কিছু কিনবেন, পরিবারকে কিছু দেবেন, হয়তো কোথাও বেড়াতেও যাবেন। কিন্তু মাস শেষ হতে না হতেই হঠাৎ বুঝতে পারেন টাকা যেন কোথায় উধাও হয়ে গেল। ব্যাংক ব্যালেন্স প্রায় শূন্য, পকেট ফাঁকা। আর তখন মনে হয়, এই টাকাগুলো গেল কোথায়? এই অভিজ্ঞতা শুধু আপনার নয়, আমাদের প্রায় সবারই। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এমনও অনেক মানুষ আছেন যাদের ইনকাম আপনার চেয়ে কম, তবুও তারা প্রতি মাসে টাকা জমাতে পারেন, এমনকি বিনিয়োগও করেন। পার্থক্যটা কোথায় জানেন? তারা জানেন টাকাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, আর সেই কারণেই তাদের জীবন এগিয়ে যায়, পিছিয়ে নয়। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের উপার্জনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনোই ধনী হতে পারে না। এই একটি লাইনেই লুকিয়ে আছে আর্থিক সফলতার মূল মন্ত্র। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন পাঁচটি সহজ কিন্তু শক্তিশালী কৌশল জানাবো, যেগুলো আপনি যদি প্রতি মাসে নিয়মিতভাবে অনুসরণ করেন, তাহলে টাকাও আর শেষ হবে না, বরং আপনার অ্যাকাউন্টে ধীরে ধীরে জমতে শুরু করবে। এটা কোনো জাদু নয়, বরং চাণক্যের চিরন্তন নীতির আধুনিক প্রয়োগ। তাই অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখান থেকেই শুরু হতে পারে আপনার আর্থিক স্বাধীনতার পথ। প্রথম কৌশল, মাসের ইনকাম অনুযায়ী বাজেট তৈরি করুন। আপনি কি লক্ষ্য করেছেন, অনেক সময় মাসের শেষের দিকে টাকা শেষ হয়ে যায়, কারণ আমরা আমাদের ইনকাম ঠিকভাবে পরিকল্পনা করি না। আমরা সব খরচ একসাথে করতে শুরু করি, যেটা মাসের শেষের দিকে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল মাসের ইনকাম অনুযায়ী বাজেট তৈরি করা। এটি খুব সহজ। আপনি প্রথমে আপনার মোট মাসিক আয় লিখুন, তারপর সেই আয়ের মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খরচগুলো আলাদা করুন, যেমন ঘর ভাড়া, বিদ্যুৎ, জল, খাবার, চিকিৎসা খরচ। এইগুলো সবচেয়ে প্রায়োরিটি থাকা উচিত। এরপর দেখুন আপনার বাকি আয় থেকে কতটা অংশ বিনোদন বা ফ্রি খরচের জন্য রাখবেন। এখানে বেশি কিছু না ভেবেই একটি বাস্তবসম্মত সংখ্যা ঠিক করুন। অনেক সময় মানুষ আশ্চর্যজনকভাবে বেশি খরচ করার পরিকল্পনা করে, কিন্তু বাস্তবে তা সম্ভব হয় না। তাই বাস্তবসম্মত বাজেট তৈরি করাই সবচেয়ে ভালো। এরপর বাজেট তৈরি করার পর সেটাকে কাগজে লিখে রাখুন অথবা আপনার ফোনের কোনো অ্যাপ্লিকেশনে লিস্ট করুন, যাতে প্রতিদিন খরচ করলে তা আপনার নজরে থাকে। এর ফলে আপনি হঠাৎ বড় খরচ করতে পারবেন না। এছাড়াও যদি কোনো অতিরিক্ত খরচ প্রয়োজন হয়, তা সহজে সামলানো যায়, কারণ আপনি জানেন বাকি টাকা কত আছে। আর এইভাবে মাসের শেষে আপনি দেখতে পাবেন টাকা শেষ হওয়ার আগে প্রতিটি খরচ নিয়ন্ত্রণে। বাজেট মানলে শুধু আপনার টাকা থাকে না, বরং মানসিক চাপও কমে। অনেক মানুষ মনে করেন বাজেট মানা কঠিন, কিন্তু যখন আপনি এটা অভ্যাসে পরিণত করবেন, দেখবেন প্রতি মাসে টাকা জমছে। আপনি লক্ষ্য রাখতে পারবেন কোন খরচ বেশি হচ্ছে, কোন খরচ কম করা যায়।
এতে আপনার আর্থিক পরিকল্পনা অনেক শক্তিশালী হবে। তাই প্রথম কৌশল হল, মাস শুরুতেই আপনার ইনকাম অনুযায়ী একটি বাস্তবসম্মত বাজেট তৈরি করুন, সেটাকে প্রতিদিন চেক করুন, নিয়মিত মানুন এবং মাসের শেষে নিজেকে মূল্যায়ন করুন। এই অভ্যাস যদি আপনি নিয়মিত রাখেন, দেখবেন মাস শেষ হলেও আপনার টাকা নিরাপদে থাকবে এবং আপনার সঞ্চয়ও ধীরে ধীরে বাড়বে। বাজেট তৈরি করা হল আপনার আর্থিক সফলতার প্রথম ধাপ। দ্বিতীয় কৌশল, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দিন। আপনি কি লক্ষ্য করেছেন, অনেক সময় মাসের টাকার শেষের দিকে আমরা দেখেন সবই চলে যায় ছোট ছোট অপ্রয়োজনীয় জিনিসে, যেমন কফি শপে প্রতিদিন কফি, অল্প সময়ের আনন্দের জন্য ফাস্ট ফুড, অনলাইন শপিংয়ে আবেশে কিছু না কিছু কিনে ফেলা। এইসব খরচ অনেক দ্রুত টাকা শেষ করে দেয়। তাই দ্বিতীয় কৌশল হল অপ্রয়োজনীয় খরচ কমানো। এটি খুব সরল। প্রথমে আপনাকে আপনার প্রতিদিনের খরচগুলোর তালিকা তৈরি করতে হবে। দেখুন কোন কোন জায়গায় আপনি অতিরিক্ত খরচ করছেন, এরপর সেই খরচগুলোকে কমানোর চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, যদি প্রতিদিন কফি শপে কফি কিনে থাকেন, তবে সপ্তাহে এক বা দুই দিন বা বাড়িতে বানিয়ে নিতে পারেন, এতে অনেক টাকা বাঁচবে। এছাড়াও অনলাইন শপিংয়ের ক্ষেত্রে আগে ভাবুন, যা সত্যিই প্রয়োজন তা কিনবেন, আবেশে কিছু কেনার প্রবণতা কমিয়ে আনুন। এমনকি ছোট ছোট জিনিসের খরচও মাস শেষে বড় সংখ্যা হয়ে দাঁড়ায়। আপনি যদি এই খরচগুলো কমাতে পারেন, তবে মাসের শেষে টাকা থাকাও সহজ হবে। আর সবচেয়ে বড় সুবিধা হল, আপনি টাকা নষ্ট না করে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে শিখবেন। এতে আপনার আর্থিক সচেতনতা বাড়বে। এছাড়াও অপ্রয়োজনীয় খরচ কমানো মানে শুধু টাকা বাঁচানো নয়, এটি আপনার মানসিক শান্তির জন্যও ভালো, কারণ প্রতি মাসে যখন আপনি দেখবেন টাকা ঠিকঠাক আছে, খরচ নিয়ন্ত্রণে, তখন মানসিক চাপ কমে। আপনি আরও পরিকল্পিতভাবে টাকা ব্যবহার করতে পারবেন। তাই দ্বিতীয় কৌশল হল, প্রতিদিনের বা প্রতি সপ্তাহের খরচ পর্যবেক্ষণ করুন, অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করুন এবং ধীরে ধীরে তা কমিয়ে আনুন। এই অভ্যাস আপনাকে প্রতি মাসে টাকার নিয়ন্ত্রণ শিখাবে। আর একসময় দেখবেন আপনি সহজেই মাস শেষে টাকা জমাতে সক্ষম হচ্ছেন। অপ্রয়োজনীয় খরচ কমানো হল আপনার আর্থিক নিয়ন্ত্রণের দ্বিতীয় ধাপ। তৃতীয় কৌশল, আয়ের একটি অংশ আগে থেকেই সঞ্চয় করুন। আপনি কি লক্ষ্য করেছেন, অনেক সময় মাসের শেষে টাকার অভাব হয়, কারণ আমরা সব টাকা খরচ করে দিই আর সঞ্চয়ের জন্য কিছু রাখি না। তাই তৃতীয় কৌশল হল আপনার ইনকামের একটি নির্দিষ্ট অংশ আগে থেকেই সঞ্চয় করা। এটি খুব সহজ। মাস শুরুতেই আপনার আয়ের মধ্যে থেকে একটি নির্দিষ্ট শতাংশ ঠিক করুন, যেমন দশ থেকে পনেরো ভাগ, যেটা আপনি সঞ্চয়ের জন্য আলাদা রাখবেন। এই টাকা আপনি আগে থেকেই আলাদা অ্যাকাউন্টে রাখতে পারেন, যাতে খরচ করার সময় ভুলে যাবেন না। অনেক মানুষ ভাবেন, সঞ্চয় শেষ পর্যন্ত করা যাবে, কিন্তু আসলে আগে থেকে সঞ্চয় রাখা সবচেয়ে কার্যকর। উদাহরণস্বরূপ, যদি আপনি মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করেন, তবে প্রথমেই পনেরো ভাগ অর্থাৎ সাতশত পঞ্চাশ টাকা আলাদা রাখুন। বাকি টাকা দিয়ে আপনার দৈনন্দিন খরচ সামলান। এতে মাসের শেষে টাকা শেষ হওয়ার চিন্তা থাকবে না। এছাড়াও নিয়মিত সঞ্চয় করা মানে আপনি আর্থিক নিরাপত্তা তৈরি করছেন। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যেমন অসুস্থতা বা জরুরি খরচের সময় এটি খুব কাজে আসে। আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন কারণ আপনার কাছে একটি নিরাপদ টাকা আছে। শুধু এটিই নয়, এই অভ্যাস ধীরে ধীরে বড় সঞ্চয় তৈরি করে। বছরে একবার মনে হবে আপনি কত টাকা জমাতে পেরেছেন, এবং ছোট ছোট সঞ্চয় একদিন বড় পরিমাণে রূপান্তরিত হবে। তাই প্রতিমাসে আয় পাওয়ার সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করুন, সেটাকে আগে আলাদা করে রাখুন। খরচ করার আগে সেই টাকা ব্যবহার করবেন না। এটি অভ্যাসে পরিণত হলে আপনার আর্থিক নিয়ন্ত্রণ শক্তিশালী হবে, মানসিক চাপ কমবে এবং আপনি আরও পরিকল্পিতভাবে খরচ করতে পারবেন। তাই তৃতীয় কৌশল হল প্রতি মাসে আপনার আয়ের একটি অংশ আগে থেকেই সঞ্চয় করা। এটি আপনার আর্থিক স্থিতিশীলতার ভিত্তি গড়ে দেবে এবং ধীরে ধীরে আপনার টাকা জমতে শুরু করবে। চতুর্থ কৌশল, ছোট বিনিয়োগ শুরু করুন। আপনি কি লক্ষ্য করেছেন, অনেক সময় শুধু সঞ্চয় করলেই পর্যাপ্ত হয় না, টাকা কেবল রেখে দিলেও তা ধীরে ধীরে মূল্য হারায়। তাই চতুর্থ কৌশল হল ছোট বিনিয়োগ শুরু করা। এটি খুবই সহজ। প্রথমে আপনার জন্য যা সহজ হবে এমন কোনো ছোট বিনিয়োগ নির্বাচন করুন, যেমন একটি সঞ্চয় খাতা, মিউচুয়াল ফান্ড বা ছোট শেয়ার মার্কেট বিনিয়োগ। এখানে মূল বিষয় হল আপনি ছোট টাকার মাধ্যমে অভ্যাস তৈরি করবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা আলাদা রাখেন, তার মধ্যে থেকে কয়েক টাকা বিনিয়োগ করুন। এটি আপনার টাকা বাড়ানোর প্রক্রিয়া শুরু করবে। অনেক মানুষ মনে করেন বিনিয়োগ জটিল এবং বড় টাকা দরকার, কিন্তু শুরুতে ছোট টাকা দিয়ে অভ্যাস তৈরি করলেই পরবর্তী ধাপে বড় বিনিয়োগ করা সহজ হয়ে যায়। এছাড়াও ছোট বিনিয়োগের মাধ্যমে আপনি শিখবেন টাকা কিভাবে কাজ করে, আপনার বিনিয়োগ বাড়তে পারে, লভ্যাংশ বা মুনাফা কিভাবে আসে। এটি আপনার আর্থিক জ্ঞান বাড়াবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ছোট বিনিয়োগ করা মানে আপনি নিজের টাকা একটানা খরচ না করে তা কিছু অংশে বাড়ানোর সুযোগ তৈরি করছেন। এতে মাস শেষে টাকার উপস্থিতি শুধু সঞ্চয় নয়, বরং বৃদ্ধি পায়। পাশাপাশি এটি মানসিক নিরাপত্তা দেয়, কারণ আপনি জানেন আপনার টাকা শুধু সঞ্চয় নয়, বরং বিনিয়োগের মাধ্যমে বৃদ্ধি পাচ্ছে। তাই চতুর্থ কৌশল হল ছোট বিনিয়োগ শুরু করুন। প্রথমে ছোট টাকা দিয়ে অভ্যাস গড়ে তুলুন, ধীরে ধীরে বেশি টাকা বিনিয়োগ করতে পারবেন। এটি আপনার আর্থিক ভবিষ্যতকে শক্তিশালী করবে এবং আপনি দেখবেন প্রতি মাসে শুধু টাকা জমবে না, বরং সেটি বৃদ্ধি পাবে। ছোট বিনিয়োগের মাধ্যমে আপনি আর্থিক সচেতনতা নিয়মিত সঞ্চয় এবং বৃদ্ধির অভ্যাস সব একসাথে অর্জন করতে পারবেন। তাই চতুর্থ কৌশল হল বিনিয়োগের অভ্যাস শুরু করুন। ছোট অংশ দিয়ে শুরু করুন এবং প্রতি মাসে নিয়মিত এই প্রক্রিয়া চালিয়ে যান। এটি আপনার আর্থিক সফলতার পথে বড় সহায়ক হবে। পঞ্চম কৌশল, খরচের রেকর্ড রাখুন এবং মাস শেষে বিশ্লেষণ করুন। আপনি কি লক্ষ্য করেছেন, অনেক সময় আমরা জানি না টাকা কোথায় কিভাবে খরচ হচ্ছে, তাই মাস শেষে টাকা শেষ হয়ে গেলে বিস্ময় বোধ করি। পঞ্চম কৌশল হল প্রতিটি খরচের রেকর্ড রাখা এবং মাস শেষে বিশ্লেষণ করা। এটি খুব সহজ। আপনি প্রতিদিনের প্রতিটি খরচ লিখে রাখুন। ছোট খরচও, যেমন কফি, ট্রান্সপোর্ট, খাবার, অনলাইন কেনাকাটা, এতে আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন কোথায় কত খরচ হচ্ছে। অনেক মানুষ মনে করেন ছোট খরচ গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ছোট ছোট খরচ মিলিয়ে মাস শেষে বড় সংখ্যা হয়ে যায়। তাই প্রতিদিন খরচ নোট করুন। আপনি চাইলে একটি খাতায় লিখতে পারেন অথবা ফোনের কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন। পরবর্তী ধাপে মাস শেষে এই খরচগুলো বিশ্লেষণ করুন। দেখুন কোন খাতে বেশি টাকা গেছে, কোন খাত কম খরচ হয়েছে। এতে আপনি আপনার খরচের ধরন বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি দেখেন খাবারের খরচ প্রতি মাসে বেশি, তবে পরবর্তী মাসে পরিকল্পনা করে কমানো যায়, অথবা অনলাইন কেনাকাটা বেশি হলে অপ্রয়োজনীয় কেনাকাটার সংখ্যা কমানো যায়। এই প্রক্রিয়া আপনাকে আর্থিক সচেতন করবে। আপনি দেখবেন টাকার কোথায় যাওয়া হচ্ছে এবং কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও খরচের রেকর্ড রাখলে বাজেট মেনে চলা সহজ হয়, কারণ আপনি আগে থেকেই জানেন প্রতিটি খরচ কতটা প্রয়োজনীয়। প্রতি মাসে বিশ্লেষণ করলে আপনি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারবেন, কোন খরচ কমানো যায়, কোথায় বিনিয়োগ বাড়ানো যায়। এটি শুধু টাকা বাঁচাবে না, বরং আপনার আর্থিক দক্ষতাও বৃদ্ধি করবে। খরচের রেকর্ড এবং বিশ্লেষণ মানে আপনি প্রতি মাসে নিজেকে মূল্যায়ন করছেন, নিজের আর্থিক অভ্যাস বোঝার সুযোগ পাচ্ছেন। এটি একটি শক্তিশালী অভ্যাস যা আপনার আর্থিক জীবনকে নিয়ন্ত্রিত এবং সুসংগঠিত রাখে। তাই পঞ্চম কৌশল হল প্রতিদিনের খরচ লিখে রাখুন, মাস শেষে বিশ্লেষণ করুন, দেখুন কোথায় পরিবর্তন প্রয়োজন। এই অভ্যাস মেনে চললে প্রতি মাসে আপনি শুধু টাকা বাঁচাবেন না, বরং মাস শেষে নিজের আর্থিক প্রগতি দেখতে পাবেন। এটি আপনার টাকার ওপর নিয়ন্ত্রণ শক্তিশালী করবে এবং দীর্ঘমেয়াদে আপনার সঞ্চয় ও বিনিয়োগের ফলাফল আরও ভালো হবে। তাই পঞ্চম কৌশল হল খরচের রেকর্ড রাখুন এবং মাস শেষে বিশ্লেষণ করুন। এটি আপনার আর্থিক স্বাধীনতার পথে শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। বন্ধুরা, আপনি যদি এই পাঁচটি কৌশল নিয়মিত মেনে চলেন, তাহলে দেখবেন মাসের শেষে টাকা শুধু থাকে না, বরং ধীরে ধীরে জমতে থাকে। আপনার আর্থিক স্বাধীনতার পথে এটি শক্তিশালী ধাপ হবে। মনে রাখুন, ছোট পরিবর্তনই বড় ফলাফল নিয়ে আসে। তাই আজ থেকেই শুরু করুন।
আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। যদি ভিডিওটি উপকারী মনে হয়, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন কৌশল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিমাসে আরও কার্যকর টিপস নিয়ে আসব। আপনার সাফল্যই আমাদের প্রেরণা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।